হয়, তখন সেই কৃমিকীট জন্মজনি থেকে তার মুক্তি লাভ ঘটে। কোথায় যায়? দশলক্ষশ্চণ্ড যা ডিম্বজনিতে যায় বা পক্ষীজনিতে যায়। অনেক কীর্তনিয়া, অনেক ভাগবতীয়া অন্যভাবে ওই শ্লোককে বলে থাকেন, বিভিন্নভাবে বলা যায়। তো দশ লক্ষ চণ্ডজা, 10 লক্ষ জন্মজনি অন্যজনিতে কাটাতে হয়। এইভাবে ডিমের মধ্যে জন্ম হতে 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 যেদিন ময়ূর কুলে জন্মগ্রহীত হয়, আর ওই ময়ূরের পাখা ভগবান পীরে ধারণ করেন। পীর বলেছি আমি, পীর কি শির বলিনি, পীর বলেছি। পীর নাম শুনেছেন? রসজ্ঞ ভক্তিরা শুনে থাকবেন। যখন গোপীরা ভগবান শ্রীকৃষ্ণের রূপ বর্ণনা করতেন গোষ্ঠে যাওয়ার সময়, বরহ পীরম নটবর বপু কর্ণায় কর্ণিকারম বিভ্রাত বাসো কনক কপীশং বৈজয়ন্তীं চ মালাম রন্ধ্রোন বেণোরধর সুধয়া পূরণ গোপবৃন্दै বৃন্দারণ্যं স্বপদরমণं প্রাবিশদ গীত কীর্তি। বরহ পীরম, বরহ কাকে বলে? ময়ূরের পাখাকেই বরহ বলে, কিন্তু সম্পূর্ণ পাখাকে বরহ বলা হয় না। আমরা পুজো পাঠ করি তখন যজ্ঞে দেখবেন প্রাবেশ প্রমাণ একটা ব্যবহার করি, কুশ। যারা ব্রাহ্মণ আছেন তারা জানবেন, প্রাবেশ প্রমাণ কুশ ব্যবহার করি। প্রাবেশ প্রমাণ যজ্ঞের ক্ষেত্রে প্রাবেশ প্রমাণ কুশ দিয়ে কুশোদক দেওয়া হয়।